ম্যাডাম, আমার সব কাজ শেষ, আমি চলে যাব।
আচ্ছা যাও।
ম্যাডাম, আপনার ফোনে ইনি কে?
উনি আবার কে? উনি আমার হাজবেন্ড।
কিন্তু ম্যাডাম, ইনি তো আমার আব্বু।
এইসব অযথা কি কথা বলছো তুমি?
না না ম্যাডাম, আমি সত্যি বলছি, ইনি আমার আব্বু।
আরে কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? পাগল হয়ে গিয়েছো নাকি? আমার স্বামী তোমার বাবা কিভাবে হবে?
জানি না, আমি শুধু জানি এটা আমার আব্বু, তাই।
আজও পাগল হয়ে গিয়েছে নাকি? আমার স্বামী এত বড় কোম্পানির মালিক, তোদের মতো লো ক্লাস ফ্যামিলির সাথে বিয়ে করতে যাবে কেন? আর এক সেকেন্ড, আমার স্বামী তো বউ আছে, আমি তো আছি, তাহলে আমার স্বামী বিয়ে করতে যাবে কেন? একটু বড় লোক দেখেছিস আর অমনি টুপি পরাতে চলে এসেছিস।
কি ম্যাডাম, আপনাদের এই অফিস আমার বাবার? আমার বাবাই এই অফিসের মালিক।
আরে আজব তো, তোর বাবা মালিক হতে যাবে কেন? ওইটা তো আমার স্বামী। আর জাহিদ তোমাকে বিয়ের সময় কিছু বলেনি? আর আমি তো খুব ভালো করে জানি যে জাহিদের বউ বাচ্চা নেই। জাহিদ তোমাকে কখনো মিথ্যা কথা বলবে না।
ম্যাডাম, আমি তো কিছু বলতে পারবো না, এই জন্যই মনে হয় আমার বাবা এক বছর ধরে বাড়িতে যায়নি, আমাদের সাথে যোগাযোগই করে না ভালো মতো। এজন্য আমাদের বাড়ির অবস্থা এত খারাপ হয়ে যায় যে আমাকে এই বয়সে আপনাদের বাড়িতে কাজ করতে হয়।
আরে বড়লোক দেখে থেমে থাকতে পারিস না তাই না? লোভে জীবা লকলক করে তাই না? আত্মীয়তা বানিয়ে টাকা নিতে চলে আসিস। আচ্ছা আমি মানছি এটা তোর বাবা, এর নাম কি তাই বলতো? এর পুরো নাম বল, আর এর নিক নেম কি তাই বল।
ম্যাডাম, ওনার নাম জাহিদ চৌধুরী আর আমি ওনার ছেলে নীরব চৌধুরী। কিন্তু ম্যাডাম, আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে। আমার বাবা আমার আম্মুকে আমাদেরকে ঠকিয়ে আবার বিয়ে করেছে।
আচ্ছা শোনো, তুমি রুমে গিয়ে একটু অপেক্ষা করো, জাহিদ আসলে আমি তোমাকে ডাকছি।
ঠিক আছে ম্যাডাম, আমি রুমে গিয়ে অপেক্ষা করছি।
আমি তো কিছুই বুঝতে পারছি না, এই ছেলেটা এত কিছু বলছে কিভাবে? সবটা কি বানিয়ে বানিয়ে মিথ্যা বলছে? না না, এত মিথ্যা কথা এত জোর দিয়ে কিভাবে বলে? আজকে সবকিছু আজ সব সত্যটা বের করতেই হবে। আজকে কথাগুলো যদি সত্যি হয়েছে না, তাহলে আমি বাপের বাড়ি চলে যাব। শুধু জাহিদের আসার অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় চলে এসেছি। আমি আপনার সাথে কালকে কথা বলবো, ঠিক আছে?
জাহিদ, তুমি চলে এসেছো?
হ্যাঁ চলে এসেছি। তুমি এত জলদি করে ডাকলে, না এসে কি আর পারি? তাই এত ইমার্জেন্সি কল করে কেন ডাকলে সেটা আগে বলো।
অ্যাকচুয়ালি আমি তোমাকে একজনের সাথে দেখা করাতে চাই। নীরব, বাহিরে আসো। দেখো তো জাহিদ, তুমি চেনো নাকি?
বাবা।
নীরব এখানে?
একে দেখে কি তোমার কিছু মনে পড়েছে, নাকি আমি মনে করাই দিব?
আসলে আমি তোমাকে বলতে যাচ্ছিলাম।
তুমি আমাকে কি বলতে চেয়েছিলে? হ্যাঁ, আর কি বা বলবে? আমাদের বিয়ের 1 বছর হয়ে গিয়েছে, আমি আজকে শুনছি তোমার একটা ছেলে আছে, তার মানে তোমার আরো একটা বউ আছে। তুমি আমাকে কেন ঠকিয়েছো? আমাকে ঠকানোর অধিকার কে দিয়েছে তোমাকে? এখানে এই ছেলেটা 6 মাস ধরে চাকরি করে। ভাগ্যিস আজকে আমি ফোনটা এখানে রেখেছিলাম। ফোনে ছবি দেখে বললো এটা ওর বাবা। আমি তো বিশ্বাসই করিনি। আমি ভেবেছিলাম ছেলেটা আমাকে হয়তো মিথ্যা বলছে, কিন্তু তোমার মুখের এক্সপ্রেশন দেখে বোঝাই যাচ্ছে যে ওই ছেলেটা মিথ্যা কথা বলছে না। আর তুমি তো তোমার বাসার কোনো কাজের লোককে চেনো না, নামও জানো না, তাহলে তুমি এই ছেলেটার নাম জানলে কিভাবে? বলো, তুমি কেন শুধু শুধু দুইটা মেয়ের জীবন নষ্ট করলে?
বাবা, তুমি একবারও আমাদের কথা ভাবলে না? আমরা কত কষ্টে আছি জানো? আমার এই বয়সে পড়ালেখা করার কথা। আমরা কত কষ্টে আছি জানো? আমার এই বয়সে পড়ালেখা করার কথা। এখন এই বাসার কাজের ছেলে হয়েছি। আমার তো এখন এসব করার বয়স না, আমার পড়ালেখা করার বয়স। আর আমার কথা না হয় বাদই দিলাম, তুমি আম্মুর কথা একবার ভাবলে না? এসব জানতে পারলে আম্মুর কি হবে, কতটা ভেঙে পড়বে।
I am sorry বাবু।
দেখো জাহিদ, আমি তোমাকে অনেক বিশ্বাস করতাম, ভরসা করতাম। আমি কখনো ভাবিনি যে তুমি আমার বিশ্বাসের প্রতিদান এভাবে দিবে। তুমি শুধু শুধু দুটো জীবন নষ্ট করে দিলে, সাথে বাচ্চাটারও। যে সংসারে কোনো বিশ্বাস নেই সে সংসারে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না। আমি তোমাকে ডিভোর্স দিব, আমি তোমার সাথে এভাবে থাকতে পারবো না।
না সামিয়া, ডিভোর্স করার কথা বলো না, তুমি আমাকে একটু সুযোগ দাও, আমি সবকিছু ঠিক করে দেব।
সবটা কি ঠিক করবে? হ্যাঁ শোনো, আমি চাই না আমার জন্য এই ছেলেটা তার বাবার থেকে অনেক দূরে চলে যাক। আমি যদি জানতাম তুমি অন্য কারো স্বামী, তাহলে আমি কখনো জেনে শুনে কারো সংসার এভাবে ভাঙতাম না।
প্লিজ সামিয়া, আমাকে সবকিছু বোঝানোর একটা সুযোগ দাও।
কি বোঝাবে তুমি? আমি সবটা বুঝে গিয়েছি, সবটা শুনে ফেলেছি।
দেখো সামিয়া, আমাকে তুমি একটু সুযোগ দাও, আমি সবকিছু ঠিক করে দেব।
কি ঠিক করবে তুমি? তোমার হাতে কিছু নেই, তুমি সবকিছু এলোমেলো করে দিয়েছো, দুটো জীবন তুমি নষ্ট করে দিয়েছো। শোনো, আমি তোমার সাথে না বেশি কথা বলতে চাই না, একটা লাস্ট কথা বলি। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর ডিভোর্স লেটারটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
সামিয়া, সামিয়া শোনো।